একজন এভারেজ ব্যক্তির মস্তিষ্কে প্রতিদিন প্রায় পাঁচ হাজার থেকে ষাট হাজার ভাবনা আসে। আর সাইকোলজি বলে যে এই সমস্ত ভাবনাগুলির মধ্যে থেকে নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট ভাবনা বারবার রিপিট হতে থাকে, আর এরই মধ্যে থেকে ওয়ান টু ফাইভ পার্সেন্ট ভাবনাই নতুন হয়। কিন্তু আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন যে আসলে এই ভাবনাগুলি আসে কোথা থেকে? আমাদের মস্তিষ্কে এতগুলি ভাবনার উৎপত্তি হয় কোথা থেকে? So let's begin. তো সব থেকে প্রথমে নিজের চোখকে বন্ধ করুন। হ্যাঁ করুন। এবার এমন একটি রঙকে ভাবুন তো যেটিকে আপনি আগে কোনোদিন দেখেননি। এমন একটি রঙের কথা ভাবুন যে আপনার কাছে একদম নতুন। ভাবুন। কি হলো, ভাবতে পারলেন না তো? চলুন একবার আরও ভালো করে ট্রাই করুন। আবার চোখ বন্ধ করুন। এবার লাল রঙকে ভাবার চেষ্টা করুন। এবার কি হলো? আপনার ব্রেনের এক সেকেন্ডও সময় লাগলো না লাল রঙকে ইমাজিন করতে। বলার সাথে সাথেই লাল রং আপনার কল্পনায় সামনে চলে এলো, তাই না? তো তার মানে হলো এই যে আপনি কেবল সেই জিনিসগুলিকেই ভাবতে পারবেন যেগুলিকে আজ অবধি আপনি এই দুনিয়ায় দেখেছেন। সোজা ভাষায় ভাবনার ডাইরেক্ট কানেকশন রয়েছে আমাদের অতীতের এক্সপিরিয়েন্সের সাথে। অ্যাকচুয়ালি যখন আমরা জন্ম হই তখন থেকে শুরু করে আমরা যা যা দেখি, শুনি বা অনুভব করি সেগুলি সব আমাদের মস্তিষ্কে ভাবনার বাবল আকারে স্টোর হয়ে যায় এবং ধীরে ধীরে যতই বড় হতে থাকি ততই এই ভাবনার বাবলও বড় হতে থাকে। এই বাবল আমাদের অতীতের এক্সপিরিয়েন্স থেকে তৈরি হয়। কিন্তু যে জিনিসকে আপনি কোনোদিন দেখেননি বা শোনেননি সেটিকে ভাববেন কিভাবে? তো চলুন আমি আপনাকে একটি সিক্রেট বলি, যার সাহায্যে আপনি সেই জিনিসকেও দেখতে বা শুনতে পারবেন যা আগে আপনি কখনো দেখেননি বা শোনেননি। একবার নিজের আশেপাশে দেখুন। নিজের আশেপাশে আপনি যা দেখতে পাচ্ছেন সেই সমস্ত জিনিসকে অবশ্যই কেউ না কেউ তো বানিয়েছে, রাইট? আপনি নিজের ফোনটিকে নিয়ে নিন, যে এটিকে বানিয়েছে তার কাছে এই ভাবনা এলো কোথা থেকে? যার অস্তিত্বই নেই সেই ফোনকে কিভাবে সেই ব্যক্তি ভাবতে পারল? নিকোলা টেসলা ছিলেন একজন মহান এবং রহস্যময় বৈজ্ঞানিক। তিনি বলতেন যে ইউনিভার্সের এক অদৃশ্য শক্তির কাছ থেকে তিনি ইন্সপিরেশন পেতেন। এই অদৃশ্য শক্তি তাকে নতুন নতুন ভাবনা প্রদান করত, যার সাহায্যে তিনি বহু মহান আবিষ্কারগুলিকে করতে পেরেছেন। আর এরই মধ্যে থেকে মাত্র তিনশোটি আবিষ্কারের পেটেন্ট তিনি করিয়েছিলেন। যাই হোক, কথা এখানে শুধু নিকোলা টেসলার হচ্ছে না, যত ধরনের বৈজ্ঞানিক এবং বড় বড় বিজনেসম্যান রয়েছে আপনি পাবেন যে এদের প্রত্যেকের কাছে কিছু অসাধারণ ভাবনা ছিল, আর এই ভাবনাই তাদেরকে মহান বানিয়েছে। এবার প্রশ্ন এটাই যে এই ভাবনাগুলি আসে কোথা থেকে? এটিই হলো সবথেকে বড় প্রশ্ন। দেখুন, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে অ্যালকমেইন অফ ক্রোটন সব থেকে প্রথমে বলেছিলেন যে মানব মস্তিষ্কের কাজ হলো ভাবা এবং ভাবনাকে উৎপন্ন করা। এই স্টেটমেন্টের পর এ ব্যাপারে কয়েক শতক অবধি আর কোনো গবেষণা করা হয়নি। তারপর কুড়ির শতকের শুরুতে অথার ওলাভ জয় ভাবনার উপর গবেষণা করে একটি রিসার্চ পেপার পাবলিশ করেন। তিনি বলেছিলেন যে ছোট ছোট ভাবনা অর্থাৎ ক্ষুদ্র ভাবনা একসাথে মিলে বড় ভাবনা তৈরি করে। এই বক্তব্যের অনেক আগেই ঋষি কণাদও এই সেম কথাই বলেছিলেন।
তার আবিষ্কারের জন্যেই তার নাম পড়েছিল ঋষি কণাদ। তিনি সর্বপ্রথম কণার আলোচনা করেছিলেন এবং বলেছিলেন যে এই সমস্ত সংসার কণার সমূহ দিয়ে তৈরি। এই কণাকেই আমরা অ্যাটম বলি। কণা থেকেই তার নাম হয় ঋষি কণাদ। তিনি দর্শনশাস্ত্রের সূচনা করেছিলেন। তিনি বলেছিলেন যে মানুষের মস্তিষ্কের ভেতরে অসংখ্য থটস চলতে থাকে। সাধারণ অবস্থায় আপনি কখনোই বিচারশূন্য থাকতে পারবেন না। তিনি আরও বলেন যে মন এবং বিচারের গতি এতটাই সূক্ষ্ম এবং শক্তিশালী যে একজন সাধারণ মানুষ একে কন্ট্রোল করতেই পারে না। মডার্ন সায়েন্স মস্তিষ্কের নিউরনে প্রবাহ হওয়া ভাবনা বা বিচারের গতিকে অনুমান করে, কিন্তু যদি আমরা স্পিরিচুয়ালিটির দৃষ্টিকোণ দ্বারা দেখি তো মস্তিষ্কে চলতে থাকা ভাবনা বা বিচারের গতি হলো চব্বিশ লক্ষ কিলোমিটার পার সেকেন্ড। আবার মাঝে মধ্যে এটি বেড়ে দুই কোটি কিলোমিটার পার সেকেন্ডেও পৌঁছে যায়, অর্থাৎ স্পিড অফ লাইটের থেকেও অনেক গুণ বেশি। বিশ্বাস হচ্ছে না, তাই না? অবভিয়াসলি আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি যে আলোর গতিবেগের থেকে বেশি গতি কোনো জিনিসেরই নেই। এই জন্যই বিশ্বাস করা একটু কঠিন। কিন্তু বিজ্ঞান এও বলে যে আমাদের ব্রহ্মাণ্ড এক্সপ্যান্ড হচ্ছে, আর এত স্পিডে এক্সপ্যান্ড হচ্ছে যে আলোর গতিও তার কাছে কিছুই না। এবার প্রশ্ন হলো যে ব্রহ্মাণ্ডের প্রসারের গতি আলোর গতির থেকেও বেশি কিভাবে হতে পারে, রাইট? তো আমি আপনাকে বলে দিই যে এই ব্রহ্মাণ্ডে এবং এই দুনিয়ায় এমন বহু জিনিস এক্সিস্ট করে যাকে বিজ্ঞানও এখন অবধি ঠিকভাবে বুঝতে পারেনি। আর এরই মধ্যে থেকে একটি হলো আমাদের মস্তিষ্ক। কোয়ান্টাম ফিজিক্সের হিসেবে এই ব্রহ্মাণ্ডে অবস্থিত সমস্ত জিনিস হলো এনার্জি, ইনক্লুডিং আপনি, আমি এবং স্বয়ং এই ব্রহ্মাণ্ড। সিমিলারলি আমাদের ভাবনাও হলো একটি এনার্জি, আর এনার্জি কখনোই ধ্বংস হয় না, এটি ব্যাস এক রূপ থেকে অন্য রূপে ট্রান্সফার হয়ে যায়। আমরা যা বলি, যা করি, যা ভাবি, এই সব কিছু থেকে এনার্জি তৈরি হয়। তারপরে এই এনার্জি সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ট্রাভেল করে। প্রতিটি এনার্জির আলাদা আলাদা ফ্রিকোয়েন্সি থাকে, আর যখন মস্তিষ্ক সেই ফ্রিকোয়েন্সিতে নিজেকে টিউন করে, ঠিক রেডিওর মতো, তখন সেই বিচারের এনার্জি ব্রহ্মাণ্ড থেকে ইনস্ট্যান্টলি সেই ব্যক্তির মস্তিষ্কে চলে আসে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে বিচার অনেক দূরে যাত্রা করতে পারে, সেটি ব্রহ্মাণ্ডে ততক্ষণ অবধি থাকবে যতক্ষণ না কোনো মস্তিষ্ক সেই বিচারকে ধরতে পারছে। আমাদের মস্তিষ্ক একশো বিলিয়ন মানে একশো হাজার কোটি নিউরনস দিয়ে তৈরি, আর এই নিউরনগুলি এক বিশেষ ধরনের কেমিক্যাল তৈরি করে, কিন্তু তার আগে বৈদ্যুতিক তরঙ্গ উৎপন্ন হয়, যাকে একটি নিউরন তার পাশের নিউরনের কাছে ট্রান্সফার করে দেয়। আর এইভাবেই নিখুঁতভাবে পরিকল্পিত একটি চেন তৈরি হয়, যার ফলে আমাদের মস্তিষ্কে বিচার উৎপন্ন হয়। এবার এই বিচারের আবার কিছু প্যাটার্ন রয়েছে। যেমন যদি আমরা বাড়িতে থাকি তো সেই বাড়ির পরিবেশের অনুকূল বিচার আমাদের মস্তিষ্কে বেশি তৈরি হবে। কখনো পরিবার, কখনো বন্ধুত্ব, কখনো খাবার, কখনো স্বাস্থ্য, এই ধরনেরই বিচার বেশি আসবে। পরিবেশ এবং পরিস্থিতির হিসেবে নিউরনস বৈদ্যুতিক তরঙ্গ উৎপন্ন করে, যার ফলে তারই অনুকূল বিচার আমাদের মস্তিষ্কে উৎপন্ন হয়। বিজ্ঞান এও বলে যে যখন বহু লোক একসাথে এক জায়গায় উপস্থিত থাকে তখন প্রত্যেকের বিচার প্রায় একই রকম হয়ে যায়।
যদি আপনি কোনো ধার্মিক স্থানে যান তো সেখানে আপনি শান্তি অনুভব করবেন, কেননা এই স্থানে সকলের বিচার প্রায় একই রকম থাকে। ঋষিকণাদের বৈশেষিক সূত্রে বলা হয়েছে যে ভোজন এবং স্থান আমাদের বিচারকে অনেকটা প্রভাবিত করে। ফর এক্সাম্পল, যদি আপনি কোনো শান্ত জায়গায় যান, মনে করুন পাহাড়ে বা বনে, তো আপনার বিচারও শান্ত প্রকৃতির তৈরি হবে। মানে আপনার আশেপাশের এনভায়রনমেন্ট আপনার ভাবনাকে প্রভাবিত করে। শুধু তাই নয়, আপনার খাদ্য মস্তিষ্কের বিচারকে প্রভাবিত করে। দেখবেন যেদিন আপনি হেলদি খাবার খাবেন সেদিন আপনার মস্তিষ্কে হেলদি বিচার আসবে, আর যেদিন বেশি ঝাল, তেল, মশলাযুক্ত খাবার খাবেন সেদিন উগ্র বিচার বেশি আসবে। সঙ্গ, অর্থাৎ আপনি কেমন ধরনের মানুষের সাথে উঠবস করেন সেটিও আপনার বিচারকে প্রভাবিত করে। যদি কোনো নেগেটিভ ব্যক্তির সাথে উঠবস করেন তাহলে এটা সুনিশ্চিত যে এর প্রভাব আপনার ওপরেও পড়বে। দেখুন বন্ধু, নর্মালি বিচারের ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করে নিতে পারে সে নিজের বিচারের ওপরেও নিয়ন্ত্রণ পেয়ে যায়। যে ব্যক্তি প্রত্যহ মেডিটেশন দ্বারা বিচারশূন্য অবস্থায় পৌঁছাতে পারে সেই নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, আর মন নিয়ন্ত্রণ হয়ে গেলে বিচার অটোমেটিক্যালি নিয়ন্ত্রণ হয়ে যায়। এতক্ষণে আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে বিচার কেন এবং কিভাবে উৎপন্ন হয়। এবার জানি যে আমাদের ওপরের কি প্রভাব পড়ে। যখন আমাদের ভেতরে বিচার উৎপন্ন হয় তখন সেই বিচারেরই অনুকূল প্রভাব আমাদের কর্মের ওপরেও পড়ে, আর সেই কর্ম অনুযায়ী আমরা ফল পাই। নেগেটিভ বিচার নিয়ে যদি কেউ কোনো কাজ করে তো তার ফলও নেগেটিভই হবে। যদি আপনি বিচারের ওপর নিয়ন্ত্রণ পেয়ে যান তাহলে আপনি নিজের ইচ্ছে অনুযায়ী নেগেটিভ বিচারগুলিকে পজিটিভ বিচারে পরিবর্তন করতে পারবেন, যার ফলে আপনি রেজাল্টও পজিটিভই পাবেন। কারণ আমাদের ভাবনাই বাস্তবিকতার জন্ম দেয়। কেননা এই সম্পূর্ণ ফিজিক্যাল ওয়ার্ল্ড ভাবনার দ্বারাই তৈরি হয়েছে। যেমন বিচার হবে তেমন জিনিসই আমাদের সামনে উৎপন্ন হবে। এবার আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে আমাদের ভাবনা কতটা শক্তিশালী। তো প্রিয় বন্ধু, নিজের ভাবনাগুলিকে নিয়ন্ত্রণ করতে শিখুন।